হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি এমন একটা জায়গা যাচ্ছি যেটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো যাওয়া যাক। এই তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ গাইস তোমরা। এখন আমরা বাসে উঠে পড়েছি। এখান থেকে অনেক দূর যেতে হবে তো তাই বাসে উঠেছি তো আমরা। চলো তোমাদেরকে বাসের থেকে একটু বাইরের ভিউটাও দেখিয়ে দিই, কি বলো তাই তো? তো দেখো বাইরে ভিডিও বানাবো বলে ভেবেছিলাম, কিন্তু সব লোকজন দেখি কি আমাকেই দেখছে, তো তাই ভিডিও বানাইনি। এমনি গাড়ি থেকে একটু একটু করে নিয়েছি। তোমরা দেখো গাইস, দেখলেই বুঝতে পারবে। কিছু কিছু জায়গা আছে এমন সুন্দর, দেখো গাইস অনেক সুন্দর, মানে দেখলেই অনেক ভালো লাগে। ফাইনালি আমরা চলে এসেছি। এই তো দেখো, এটা হচ্ছে শঙ্করদেবের কীর্তন ঘর। তার মানে এখানে শঙ্করদেব আর মাধবদেব নিজে কীর্তন করতেন। অনেক বছর পুরনো এটা। আর এখানে যে গাইস দেখতে পাচ্ছ গাছ গুছগুলি, এগুলো সব বলে শঙ্করদেব আর মাধবদেব নিজে লাগিয়েছেন। তোমরা কেউ বিশ্বাসই করবে না, এগুলো বলে ওরা নিজে লাগিয়েছে। তো এখন অবধিও দেখছো গাইস গাছগুলো আছে। এখানে আরেকটা খাস কথা কি জানো গাইস, এখানে কোনো মহিলা মানুষ প্রবেশ করতে দেয় না, মানে গেটের ভিতরে ঢুকতে দেয় কিন্তু কোনো মন্দিরের ভিতরে ঢুকতে দেয় না। কারণটা আমি তোমাদেরকে যদি জানতে চাও তোমরা কেউ, তবে আমাকে কমেন্টে বলো, আমি বলে দেবো কেন ভিতরে প্রবেশ করতে দেয় না কোনো মহিলা মানুষকে। তো দেখো গাইস, আমাকে তো ঢুকতে দিলই না, তো ভেবে ভাবলাম আর কি তোমাদেরকে বাইরের দিকে একটু দেখিয়ে দিই। দেখো গাইস, এখানে ওয়ালগুলি তো এত সুন্দর সুন্দর কাজ করা, মানে দেখলেই ভালো লাগে। তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো অনেক সুন্দর সুন্দরভাবে এখানে সব কিছু মানে বানিয়ে রেখেছে। দেখো গাইস, গাছগুলো এখনও সেরকমই রয়েছে। এখানের পণ্ডিতরা বলছে আর কি যে এখানে মানে শঙ্করদেব আর মাধবদেবী নিজে এই গাছগুলো লাগিয়েছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে ওরা মানে শঙ্করদেব আর মাধবদেবী নিজে এখানে কীর্তন করতো ওনাদের শিষ্যদের নিয়ে। দেখো গাইস এখানে একটা পুকুর আছে, পুকুরে একটা দৃশ্য আছে যেটা কি আমি তো বুঝতে পারিনি, তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে বলো গাইস প্লিজ। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে দেখতে পাচ্ছ গাইস, ওই দৃশ্যটা কি বলবে, আমি ভাবলাম যে একটু নিজেও ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো গাইস ছেলেটা ভাবছে আমি ওকে ভিডিও করছি, তো তাড়াহুড়ো করে চলে গেল। দেখতেই পাচ্ছ গাইস চারিপাশটা এত সুন্দর, ভাবলাম একটু রিল বানিয়ে নিই, তো দুটো রিল বানিয়ে নিয়েছি গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হলো অপোজিট সাইড টু গাইস। গাড়িতে উঠে গিয়েছি, এখন চলে যাবো। দেখতে পাচ্ছ এখানে দেখো ও বললো একটু মাছ নিয়ে যাই, মাছ নিয়ে বাজারটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আসার সময় বাসে কি কেনা হলো না গাইস। এই তো আমরা চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ তোমরা। এই গাইস তো এটাই ছিল আজকের ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার জরুর করে দেবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণে টাটা বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।